হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি মোটামুটি সবাই ভালোই আছো। আজকে আমরা আলোচনা করব এই সপ্তাহের কর্মসংস্থান ব্যাপারে নতুন আপডেট, মানে তেরোই সেপ্টেম্বর। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান ব্যাপারে নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো, প্রথম পাতাতে কী বলেছে, ইন্টেলিজেন্ট ব্যুরো ব্যুরোয় চারশো পঞ্চান্নটি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। যোগ্যতা কি? মাধ্যমিক যোগ্যতা। তারপরে কি আছে, আমরা প্রথমে আজকে এই ইন্টেলিজেন্ট ব্যুরো এই সম্পর্কে আলোচনা করব। দেখো, দেখো ইন্টেলিজেন্ট ব্যুরোতে চারশো পঞ্চান্নটি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আমি এই চ্যানেলে একটা কথা তোমাদের বারবার বলে বলি যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তোমাদের বলবো রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। আমি মূলত আজকে একটি টপিক আলোচনা করব, যেটা ইন্টেলিজেন্ট ব্যুরো পাঁচ চারশো পঞ্চান্নটি যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আছে সেই বিষয়ে। কারণ এই কেন্দ্রে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগটা হয়, কাউকে এক পয়সা খাওয়াতে হয় না, কাটমানি লাগে না বা কারো সুপারিশ লাগে না, তোমার নিজের যোগ্যতা অনুযায়ী তোমরা চাকরিটা হয়। তাহলে দেখো কি বলেছে যে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে intelligence bureau security assistant motor transport পদে চারশো পঞ্চান্ন জন ছেলে মেয়ে নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। যে রাজ্যে শূন্যপদের জন্য দরখাস্ত করবে সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে ও লাইসেন্স পাওয়ার পর কী বলেছে, এক বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও মোটর মেকানিজম সংক্রান্ত কাজে জ্ঞান থাকতে হবে। মোটর সাইকেল চালানোর লাইসেন্স থাকতে থাকলে ভালো হয়। বয়স হতে হবে আঠাশ নয় দু হাজার পঁচিশ হিসাবে সাতাশ সাতাশ বছরের মধ্যে, মনে রাখো। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর প্রাক্তন সম সমরক্ষ কর্মীরা যথাযথ বয়সে ছাড় পাবে। মূল মাইনে একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু হবে, ছেষট্টি হাজার একশো টাকা পর্যন্ত বেতন আছে। শূন্যপদ পাঁচ চারশো পঞ্চান্নটি, এর মধ্যে কলকাতায় পনেরোটি আছে, তার মধ্যে কলকাতার জন্য পনেরোটি আছে, তার মধ্যে জেনারেল আটটি, ওবিসি তিনটি, তপশিলি জাতি দুইটি, তপশিলি উপজাতি একটি, ইডাব্লিউএস একটি। শিলিগুড়িতে আছে চারটি, এর মধ্যে আছে জেনারেল দুইটি, ওবিসি একটি, তপশিলি জাতি একটি। কালিম্পংয়ে আছে তিনটি, জেনারেল দুইটি, তপশিলি জাতি একটি। এই নিয়ে সর্বমোট চারশো পঞ্চান্নটি ভ্যাকেন্সি আছে। মাধ্যমিক পাস যোগ্যতায় ইন্টেলিজেন্স ব্যুরোতে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মানে আইবিতে কাজ করার একটা সুযোগ থাকছে তোমাদের কাছে। দেখো পরীক্ষা কীভাবে হবে, প্রার্থী বাছাই হবে লিখিত লিখিত পরীক্ষার মাধ্যমে। দুটি টায়ারে পরীক্ষা হবে। টায়ার ওয়ানে একশো নম্বরে এক ঘন্টা পরীক্ষা প্রশ্ন হবে, অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন হবে। প্রশ্ন হবে কী বিষয়ে, জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি প্রশ্ন থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কুড়িটি প্রশ্ন থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি রিজনিং যেটাকে বলে কুড়িটি প্রশ্ন থাকবে, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ কুড়িটি প্রশ্ন থাকবে, তারপর আর কি থাকবে বেসিক ট্রান্সপোর্ট বা ড্রাইভিং রুলস কুড়িটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর থাকবে, নেগেটিভ মার্কিং আছে, প্রশ্ন ভুল চারটি প্রশ্ন ভুল উত্তরের জন্য এক নম্বর কাটা হবে। এই পার্টে কাট অফ নম্বর থাকবে জেনারেল তিরিশটি, ওবিসি তিরিশ নম্বর, ওবিসি আঠাশ নম্বর, তপশিলি পঁচিশ নম্বর, তপশিলি ইডাব্লিউএস তিরিশ নম্বর পেলে কোয়ালিফাই করতে হবে। তারপরে হবে টায়ার টু মানে দ্বিতীয় ধাপের পরীক্ষা। এই দ্বিতীয় ধাপের পরীক্ষায় কী হবে, পঞ্চাশ নম্বরের ড্রাইভিং টেস্ট ও ইন্টারভিউ হবে। চূড়ান্ত তালিকা তৈরি হবে পার্ট ওয়ান ও পার্ট টু এর নম্বর দেখে। দরখাস্ত করা যাবে ছয় সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে। দেরি করো না, ছয় সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বরের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওয়েবসাইট কি, W W dot M H A dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। বা আরেকটি ওয়েবসাইট আছে W W dot N C S dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে কী আছে, তারপরে দেখো কলকাতা হাইকোর্টে একশো এগারোটি স্টেনোগ্রাফার নেওয়া হবে। কলকাতা হাইকোর্টে কলকাতা হাইকোর্টে একশো এগারোটি স্টেনোগ্রাফার।
সরি কলকাতা না, পাটনা হাইকোর্টে। অতএব আমি আপডেট দেবো না, যা আছে তোমরা দেখে নিও। এখানে আমি কিন্তু কয়েকটি ছবি তুলে রেখেছি পেপারগুলোতে, তোমাদের যেটা ভালো মনে হবে সেটা তোমরা এখানে দেখতে পারো। তারপর দেখো এই পার্টটিতে দেখো, এগুলো হলো রাজ্য ও কেন্দ্রের যে পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে, বা সাইডের চারটিতে দেখতে পারবে, আর ডান সাইডের চারটিতে যেগুলো এখনও ফর্ম পরীক্ষা কবে হবে এই ডান সাইডের বা ডান সাইডের চারটিতে তোমরা দেখতে পারবে। তাহলে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট তোমাদের এটাই ছিল, এই ইন্টেলিজেন্ট ব্যুরো, বিশেষ করে আমি এটার জন্যই বললাম। মাধ্যমিক পাস করা থাকলে অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও, অভিজ্ঞতা হবে। দেখো একটা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে চাকরি পেতে হবে এমন কোনো ব্যাপার নাই, কিন্তু পরীক্ষা দিতে যাবে, একটা অভিজ্ঞতা হবে। যদি সরকারি চাকরির কোনো টার্গেট নিয়ে থাকো তাহলে পরীক্ষা কিন্তু কন্টিনিউ দিতেই থাকতে হবে, তাহলে তোমরা ভাব কায়দাটা বুঝতে পারবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।